Kasimbazar rail স্টেশনে হাজারদুয়ারি এক্সপ্রেস, Kolkata Lalgola hazarduari express WAP 4 locomotive নিয়ে কাশিমবাজার রেল স্টেশনে প্রবেশ করলো, দেখতে পাচ্ছেন। এই ট্রেন আজকে কাশিমবাজার রেল স্টেশনেই থাকবে এবং কাশিমবাজার রেল স্টেশন থেকে আবার বিকেলে রওনা দেবে। Murshidabad জংশন রেল স্টেশন 143 নম্বর রেলগেট আন্ডারপাস কাজের জন্য কিন্তু ট্রেন যাবে না লালগোলার দিকে। তো রয়েছে এখন এই মুহূর্তে কাশিমবাজারে, আর এখান থেকে ঠিক বিকেলে সঠিক টাইমে বহরমপুর কোর্ট থেকে যে টাইমে ছাড়ে ঠিক সেই সময় কাশিমবাজার রেল স্টেশন থেকে রওনা দেবে। বন্ধুগণ, এটি হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস 13113, Kolkata Lalgola Hazarduari express আজকে কাশিমবাজার রেল স্টেশন পর্যন্ত এসছে। কাশিমবাজার রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই ট্রেন আজকে শর্ট টার্মিনেট, কাশিমবাজার থেকে আবার বিকেলে সঠিক সময় ছেড়ে যাবে এবং কাশিমবাজার রেল স্টেশনে এর আজকে শেষ স্টপেজ। Murshidabad 143 নম্বর রেলগেট আন্ডারপাসের কাজ, যে কারণে কিন্তু কাশিমবাজার পর্যন্ত একে শর্ট টার্মিনেট করা হয়েছে এবং আবার সঠিক সময় বিকেলবেলা এই প্ল্যাটফর্ম থেকেই সম্ভবত ছেড়ে যাবে বহরমপুর কোর্ট হয়ে কলকাতার পথে। আপনারা দেখছেন কাশিমবাজার রেল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, হাজারদুয়ারি এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। চলছে ওয়াপ 4 লোকোমোটিভ শান্টিং।